Food, fun and family day out, আজকে সব একসাথে। Let's make some happy memories at Chef's Table and Catch Me.
Yes, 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 yes.
বিসমিল্লাহির রহমানির রাহিম। আমি Shafiqul Islam Manik. আজকের দিনটা আমার জন্য একটু স্পেশাল, কারণ আজকে আমি ফ্যামিলি সবাইকে নিয়ে বের হয়েছি ঘুরতে আর খেতে। আমি আজকে চলে এসেছি Chef's Table Centrepoint Uttara তে। এখানকার পরিবেশটা যেমন সুন্দর, তেমনি তেমনি ফ্যামিলি আউটিং এর জন্য একদম পারফেক্ট জায়গা। দর্শক, আমি ঢুকে পড়েছি শেফস টেবিলের ভিতরে। দেখতেই পাচ্ছেন প্রচন্ড ভিড় এবং সবাই তার ফ্যামিলি, বাচ্চাদের নিয়ে, বন্ধু বান্ধব নিয়ে এখানে খেতে এসেছেন এবং ঘুরতে এসেছেন। Chef's Table সেন্টার পয়েন্টটা অনেকটা জায়গা নিয়েই এখানে করা হয়েছে এবং বিশ্বের বিভিন্ন ব্র্যান্ডের এবং দেশীয় বিভিন্ন ব্র্যান্ডের খাবারের স্টল দিয়ে এখানে সাজানো হয়েছে Chef's Table. এবং বাচ্চাদের জন্য কিছু ফান অ্যাক্টিভিটিসের ব্যবস্থা আছে এখানে। দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের Chef's Table সেন্টার পয়েন্টে দেশীয় এবং বিদেশি বিভিন্ন ব্র্যান্ডের শোরুম আমি লক্ষ্য করতে করছি এবং এখানে খাবারের মান, তাদের পরিবেশন স্টাইল, সিটিং অ্যারেঞ্জমেন্ট এবং তাদের পরিষ্কার পরিচ্ছন্নতা, সত্যি আমি মুগ্ধ হয়েছি তাদের পরিষ্কার পরিচ্ছন্নতা দেখে, তাদের সিটিং অ্যারেঞ্জমেন্ট দেখে। এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এখানে আপনি যদি আসেন, বাচ্চাদের নিয়ে আসেন, আপনি বোর হবেন না। একটা কারণেই হবেন না, কারণ এখানে বাচ্চাদের জন্য বিভিন্ন ফান অ্যাক্টিভিটিস আছে, বিভিন্ন রকমের খেলার ব্যবস্থা আছে, এখানে প্লে ইয়ার্ড আছে, বাচ্চাদের খেলার জন্য বিভিন্ন অ্যাক্টিভিটিস এখানে আছে। আপনি অবশ্যই এখানে আসতে পারেন আপনার ফ্যামিলি নিয়ে এবং এনজয় করতে পারেন এখানকার ফুড এবং কিছুটা সুন্দর সময়, সুন্দর বিকেল, সুন্দর সন্ধ্যা আপনি কাটাতেই পারেন এই Chef's Table সেন্টার পয়েন্টে। Chef's Table সেন্টার পয়েন্টটা এটা খুবই সুন্দর লোকেশনে, এটা এয়ারপোর্টের সাথে ঘেঁষা এবং এয়ারপোর্ট থেকে যেমন এক মিনিট বা দুই মিনিটে এই Chef's Table বা সেন্টার পয়েন্টে আপনি চলে আসতে পারবেন, ঠিক তেমনি করে Uttara এক নাম্বার সেক্টর থেকেও আপনি ঠিক এক মিনিট বা দুই মিনিটে এই সেন্টার পয়েন্টে চলে আসতে পারবেন। ঠিক এর অপোজিটে আছে হচ্ছে বাংলাদেশ বিমানবন্দর রেলওয়ে স্টেশন, এয়ারপোর্ট, পাশে Uttara. খুবই সুন্দর একটা লোকেশনে এই সেন্টার পয়েন্ট মার্কেটটা তৈরি করা হয়েছে এবং এর ফিফথ ফ্লোরে হচ্ছে Chef's Table এবং Catch Me এই জোনটা এখানে করা হয়েছে। এবং এই ফ্লোরেই বাংলাদেশের স্টার সিনেপ্লেক্সের ব্যবস্থা এখানে আছে। আপনি মুভি দেখতে পারবেন, এখানে ঘুরতে পারবেন, এখানে ফুড এনজয় করতে পারবেন। সত্যি কথা বলতে আমাদের ঢাকা শহরে মানুষের ঘোরার কোনো জায়গা নেই। আমরা যদিও কোথাও ঘুরতে যাই সেটা আমাদের এখন রেস্টুরেন্ট কেন্দ্রিক হয়ে গিয়েছে। তো আমরা কোথাও গেলে যদি আমরা সেখানে একটু খোলামেলা জায়গা পাই, বাচ্চারা একটু খোলামেলা জায়গা পায় এবং খেলাধুলার জায়গা পায়, তাহলে বাচ্চারাও খুশি হয়, আমাদেরও একটু সুন্দর সময় কাটে বাচ্চাদের নিয়ে। তো Chef's Table Centrepoint ঠিক একটা যেন প্যাকেজ। এখানে এখানে বাচ্চাদের নিয়ে আপনি খেলাধুলার বিভিন্ন অ্যাক্টিভিটিসের ব্যবস্থা আছে। এছাড়া ফুডের ফুড এনজয় করতে পারছেন এবং যদি আপনারা মুভি পছন্দ করেন এখানে মুভি দেখার ব্যবস্থা আছে। তো আমি মনে করি সবগুলি প্যাকেজ এখানে একসাথে কর্তৃপক্ষ করেছে, যেটা সত্যি তাদেরকে ধন্যবাদ দেওয়া উচিত আমাদের, যে আমাদের নগরবাসীর জন্য এত সুন্দর একটা ব্যবস্থা তারা করে করেছে আমাদের জন্য। যারা আমরা ফ্যামিলি নিয়ে ঘুরতে পছন্দ করি, একটু বাইরে সময় কাটাতে পছন্দ করি, তারা আমরা এখানে চলে আসতে পারতেছি Chef's Table Centrepoint-এ। এবং এখানে আরো ফুড ফান অ্যাক্টিভিটিস আছে। ক্রিসপি থেকে আমি আমার ছোট ছেলের জন্য কিছু খাবার অর্ডার দিয়ে নিচ্ছি। ও যেহেতু বার্গার, চিকেন ফ্রাই এগুলি ওর পছন্দ করে, তো সবসময় তো কেএফসি ও খায়, তো এখানে যেহেতু ক্রিসপি আছে তো ও ক্রিসপি থেকে আমি নিয়ে নিলাম। আর আমি আমার নিজের জন্য কিছু সালাদ আইটেম বা বিনস এবং বিনস থেকে কিছু সালাদ আইটেম নিচ্ছি। এখানে এক টাকা গ্রামে খাবার দিয়ে থাকে ওরা, যদিও এখন একটু রেট বাড়ানো হয়েছে, এক টাকা এগারো পয়সা, আগে এক টাকা ছিল। তো আপনি যদি মনে করেন যে আপনি এক টাকা দিয়ে খাবার খাবেন, এখানে আপনি খেতে পারবেন। যদি এক গ্রাম খাবার নেন সেটা আপনি এক টাকা দিয়ে নিয়ে নিতে পারবেন। তো কেউ দশ টাকা, কেউ বিশ টাকা, কেউ এমন একশো দুইশো টাকার খাবার যদি কেউ নিতে চায়, এটা পসিবল এখানে। কারণ এখানে কেজি মেপে খাবার বিক্রি করা হয়। এখানে আপনি এক টাকা থেকে শুরু করে আপনি যত ইচ্ছা আপনি নিয়ে নিতে পারবেন। সেটা হচ্ছে এখন এক টাকা এগারো পয়সা গ্রাম ওদের খাবারের ওরা বিক্রি করে থাকে এবং খুবই মজাদার এবং স্বাস্থ্যসম্মত এই খাবারগুলো। এখানে আমি মাশরুম নিয়ে নিচ্ছি এবং অনেকগুলি মাশরুমই নিয়েছি, কিছু চিকেন নিয়েছি, কিছু বিনস নিয়েছি, কিছু সালাদ নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এগুলো এখানে মাপা হবে এবং মেপে মেপে এগুলির দাম নির্ধারণ করা হয়ে থাকে। তো এটা খুবই ভালো আমাদের জন্য এবং আমরা খাবারগুলো টেস্ট করে করে দেখছি দেখেছি এবং এগুলি খুবই মজা, খুবই মজা ছিল আমার।
আমার ছোট ছেলে মোসাব ও তার বার্গার শেষ করে আবার রামেন নিয়েছে এবং রামেনটা খুবই ভালো হয়েছে এবং খুব টেস্টি ছিল,
সাদ, রামেনটা কেমন হয়েছে?
খুবই টেস্টি ছিল রামেনটা। সত্যি আমরা আজকে ফুডগুলো এনজয় করেছি এবং ফুডগুলি ভালো ছিল।
আমরা আমি মোসাব সুন্দর একটা সময় কাটালাম আজকে Chef's Table Uttara তে এসে। এই যে আমার মোসাব এটা পেয়েছে Catch Me থেকে।
আমরা এখন চলে এসেছি Catch Me-তে।
দেখো তারপর কোনটাই আমরা কয়েন নিয়ে নিয়েছি। মোসাব এখন কোনটা ট্রাই করবা? এটা এটা এই যে হয়েছে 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 বেশ। Yes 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 আমরা পেয়ে গেছি মুসাব। মুসাব দেখি বাবা ট্রাই করতেছি। মুসাব এই যে বাবা ট্রাই করতেছি।
মুসাব আর একটু, না না একদম সাইডে। ও আমি প্রেস করো,
দিয়ে দিতে। ইয়েস পাবো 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 পাবো।
প্রেস করে ধুয়ে রাখো, ওঠেই নেই। এটা
এটা কর মাইসা, এটা কর। শিপ শিপ হ্যাঁ নাও।
না না
আপনি
না না এটা দেখো
এবার ভাগ্য কেই আছে আমাদের মোসাব। সুন্দর করে ট্রাই করো Maisha. Yes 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 হইল না।
বড়
সাত কোন ট্রাই করবা
এটা
আপু? কিছু নিয়ে ফেলছস নি?
ঠিক মতো জিনিসটা
Yes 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 yes. এবার শেষ ট্রাই আমাদের। ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে। ইয়েস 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 চলে আসছে চলে
দুজনে চলে।
আমরা অনেকগুলি খেলনা পেয়ে গেছি অলরেডি, অনেকগুলি পেয়ে গেছি। এই একটা, এই একটা, এই একটা, আরেকটা কই মতাম, ওই জিনিস একটা।
সুন্দর কিছু সময় কাটিয়ে আজকের মতো এখানেই শেষ করছি আমি। দেখা হবে নেক্সট ভিডিওতে আপনাদের সাথে, এবং আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিও বেশি বেশি দেখবেন, এই অনুরোধ রেখে আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ।